কাপড় কতদিন ধরে দেওয়া না, আজকে বেশি কাপড় ধুইয়া
কিসে কিসে
এম লই তো লাইরা তেলে আমার কাপড় আর গন্ধ হতো না।
ওরে হালার হালার ওই ওই ওই
আরে ভাই, কিসে তো মারস কে? কিসে মারস কে? কিসে কিসে কিসে?
কত গেডা তুই কত গেডা হাই বাবা
আরে ভাই, আরে বেটা মারস কে? কেরছি আমি তোরে, কেরছি।
আজকে মানে
আরে বেটা কেরছি তোরে, কেরছি কেরছি।
ফিরতে মায়া শুধু একদম ফিরতে মায়া শুধু।
ভাই কেডা ফিটে ফিটে কেডা মারছে কেডা?
সমস্যা কি তোর?
আরে ভাই কেডা মারছে?
ওই তুই মায় সব কেন কেন মায় দেবো না কেন মায়
আল্লাহ আল্লাহ, কেডা মারছে? ভাই মারছ বেটা, আমি আমি তোর বেটির লাগ দিছি কোন সময়?
তোর ওই তোর সারা কেউ আছে? তোর সারা আছে কেউ না?
আকাল উঠছে না করে আমি আমি নয় আসি দেখে কি আমি কি তোর বেটির ফেক দেওয়া লাগবো?
কেমন যেন এখন বাড়িতে না হেবা আমি তো
তোর বেটির সাথে আমার বেটি সুন্দর আছে, তোর বেটির ফেক দিতাম কে? তো বদমাশ তো আনটা।
এই যা
আচ্ছা কাইলা বেটি লইছে, তা বেটির ফেক দিছি, বদমাশ তো আনটা। আগে গাড্ডা হড়া না দে, চলো আনতে কইতেছি।
এবা আরে গুড্ডি আকারে জুতো আগে শুরু হয়েছে।
আগে দে।
কাপড় ধুইতেছি, কাপড় দি ধোয়ার মধ্যে দিতে রাখ লাগে বদমাইশ কোয়ানটা। কালা বেড়ি লইছে একটা, এই বেড়িরে বলে আমি ব্যাগ দিছি।
আমার বসা আমার বসা
আরে বেড়া, তোর বেড়ি আমার ব্যাগ দেওয়ার লাগিয়া আমি কি আমি কি খারাপ?
ওই
ওরে ওরে আমার তোমার আমি কিসে আমি কিসে আমি কিসে তোরা সেটা মিলে আছে।
আবার আবার হাত মিলে মারতে গিয়া এই দেখ এই দেখ কষ্টটা কি রে? হাই হাই রে, সব ব্যবস্থা করছে রে।
আরে বাইরে কি নাটক শুরু করছে, ফেক করতে বড়াই আনছ।
হাই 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 রে, কি করছিস রে? আমি তো যাইতেছি একটা জায়গা, তোর লাগে কি জানিস না?
এই বেটা ফেক বড়াই আনছস করতে, আমার মানুষের লাগে আমি তো দেখি না ফেক।
ওই তুই যে নেবো থেকে ফেক মিলে আমার সহজ আমি দেখছি না।
আমি ফেক নিলাম আসি, আমি ফেক নিলাম আসি কোন সময়?
ওই
কেমন লাগে? আরে ভাই যা কইতেছি তো যা, এটা তো জুতা টাকা টাকা কইতেছি তো
ভাই কে আমার দিলে আমাকে যাইতেছি, আর পরে যদি আবার এক মিলে দে তোরে কিন্তু একটা রাত হইতাম না।
এক গাই গেলাম ধরে আমার মিত তো করছে আমার লগে। আমি ফেক তোর বেটির ফেক দিতাম কেন লাগে? তুই খারাপ মহিলা লইছ, এই বেটি তোর ফেক দিছে কেডা?
তোরে এক মিলে দে আমার দেখে না, তোরে দেখে
খারাপ তুই তো বাজানতে
বদমাইশ কোনটা বদমাইশ বেড়ি লইছে একটা, এইটা বেগটা মানুষের রাখে খারাপ বেগটাইন তো খারাপ বেগটাইন কইতে একবার লইছে, দোষ হয়েছে আমার। আরে আগে আমি মানুষের বেগটাইনের দিকে নজর দিলাম এমনিতেই, আমার দোষ হইতে গেলে গিয়া কাপড় দি ধুয়াম সহ
আবার মিলে এখন কি দিয়া কুচে দয়া দে, অনেক দয়া দে, দয়া দে কইতেছি, দয়া দে, নাহলে বাড়ি আমার।
তোর বেটি আগে দিছে নাকি এটা ফুটকির মধ্যে কেমন লাগে? আরে বাইরে খারাপ খারাপ কি খারাপ, এই এই খারাপ খারাপ বেটি কইতে আনতে ফেক করে কইতে তুই যেতে পরে কইতে আমি পাউডার দা ফানি ফানি
দে দে হাই খারাপ বেড়ি, দয়া দে কইতেছি, অনেক দয়া দে, নাহলে কিন্তু কারে পাউডার না কিছু থাকো, দে দে তুই
মেজাজ থেকে ধরে ওই বাবা দই দিতে দিতে দিতে
দে দে কর।
ও বদমাশ বদমাশ বেটি কোন মনটা করে এই আমার বারাত কইছিস কেডা আমার লগে ব্যবহার করতেছিস কে?
ডাক দে না লাথি না লেখা
এইটা বেটে নিয়ে চলা আমার হইলে তো বাইরে ছিলাম হইলে
খারাপ হয়েছে, বহুত খারাপ হয়েছে। বাইকে ছিল মালে
বদমাইশ কিভাবে বুটির মধ্যে এক একবারে বদমাইশ ফাইজলামি হয়েছে।
আমার দিছে। হ্যাঁ
আমি কাপড় ধুইতেছি, কাপড় দেওয়ার সময় বিরক্ত।
শালা রে ওরে হালার কে দেখাই। ওই বাবু রে আমার সাথে থাকবি না নাকি? আমার সাথে
ওরে মাথাটা নষ্ট বানায় তো। বদমাইশ কোনকার
জ্বালাই আলতাছে একেবারে। ইস ইস, একটা জীবনটা তেনা তেনা বানাই আলতাছে।
ওই ওই ওই
কিসে
আই হ্যাঁ, আমারে বড় রাখুন না।
হ্যাঁ তোর ইয়ে দিছে।
এই কই কই
ওই
এই কই ওই
ওই
কিসে এই রে কই আছি?
মানুষ কি হবে?
আরে ভাই, আপনারা ফোন দিতাছুন, আমি তো ব্যস্ত, বাজার সদাই করতেছিলাম। হ হ, আপনারকে গেছিলাম বাজারও বুঝুন, ঈদের কয়টা বাজার করতাম আর কি। কয়দিন পরে তো নেমান টেমান আইবো, আপনারাও আইবেন। হ, আপনারকে গেছিলাম, নাইরল নাই বুঝুন, বাড়ির নাইরল নাই, তো গেছি নাইরল কিনবার। নাইরলের যে দাম রে ভাই, পরে কি আর বাম দুইটা নারকেল কিনছি মেয়ে ছয়শো টাকা দেয়া। হ্যাঁ, এত নারকেলের দাম। ও আপনারা ভাই নারকেল আছে আগে কইতেন, তাহলে তো আমার ছয়শো টাকা জানা, তো ফাও ফাও আমার এবারে ঈদটা হয়ে গেল হইলে। আচ্ছা সমস্যা নাই, কিনছি তো কিনছি। তাহলে মনে করুন যে ঈদের তো আর বেশি দিন নাই, আয়া করুন যে দাওয়াত টাওয়াত মনে করুন যে আগাই দিলাম আর কি। আরে না, কি যে কইন মিয়া, আমনের আবার সময় নাই, এটা কোনো কথা? আমনের কোনো কাম আছে না বাড়ি? সুখী মানুষ, আপনার ঠ্যাঙের উপরে ঠ্যাং তুললা খাইন, ব্যস্ত থাকলে মেয়ে আমি আছি, কত কাজ কাম আমার। ও আচ্ছা সমস্যা নাই, আরো আপনার কাছে কিছু বাজার সদাই বাকি আছে, আর বেশি কিছু কিনছি না। আপনার কাছে সেমাই কিনলাম দুই কেজি, বালাটা কিনছি একবারে, মনে করুন যে যেটা খাইলে তার মুহ বাজ্যা থাকবো রে ভাই, সেই মজার সেমাই বুঝুন। দাম নিছে বিরাট দাম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গায়া চারশো টাকা কেজি, যেটা এটা আনছি দুই কেজি ভাই আটশো টাকা। টেহা তো মনে করুন যে একদিন থাকবো একদিন থাকবো না, টেহা আসিন না, তবে হাওলাত করছি কিছু টেহা বুঝুন। ওখানে টেহার অভাবে তোমার এই ঈদ কষ্ট হরণ দিব। হ্যাঁ, আপনার গায়ে পাঁচ হাজার টাকা হাওলাত করছিলাম, টেহা হাওলাত কইলিয়া আপনার গা লইছি বাজার সদাই কিছু। আর এই যে কয়টা সাবান আনলাম সেরাটার লাগিয়া, এটি আপনার কাছে যে কোসকু সাবান প্যাকেট আছে না, প্যাকেট, হ্যাঁ এটি আনছি, সাবান আনছি। আরো মেলা বাজার সদাই রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর আপনি বাজার সদাই করছেন রে ভাই না কি করবাই? ও আনো করছেন না, না না, আমারও তো অত টিয়া পয়সা নাই গারে ভাই, টিয়া পয়সার খুব শর্টকাট ইদানিং। এখন বাজার সদাই মনে করেন যে আমি অল্প কিছু করছি, টিহা কম দিচ্ছি। আরে না, আপনার টিহা দাম করছে বেটা, আপনি মে ভাইলে মরুন, আপনার টিহার অভাব আছে না? আপনার জায়গাতে আমি থাকলে মেয়া বিন্দাস গুলাম হইলে মেয়া বেআইনে মেয়া যে টিহা পয়সা কামাই হরে তাইলে জায়গা জমির কোনো অভাব নাই মেয়া। আপনার অভাব থাকলে সে আমার থাকবো, বুঝলেন না? হাওলাত কইরা বাজার সদাই করলাম।
হ্যাঁ মজা মেল নাকি?
ও ভাই ভালো আছেন?
আমি তো ভালাই আছি, তোমরা আর ভালো হইতারলা না।
আচ্ছা ভাই, আচ্ছা ফোনটা না এবারে কথা কম।
আলসা যে আলসাই রইলা, জীবন ভরা আলসাই থাকবা।
কে ভাই আইসে কি ভাই? আমি আজকে বাজারে গেছি গা, বাজার করবার মে আপনি আমার কই না আইসা।
হ্যাঁ এটা তো দেখাই যেতেছে, আমরা খেত কলা লাগাইছি, ধান বড় হয়েছে, আর তুমি হগলা দাও জ্বালা ভাঙবার কলা গাছ লইয়া।
হই না জ্বালা ভাঙা যাম, ঈদের বাজার করলাম, নারকেলের যে দাম, আপনি আমার কথাটা শুনুন।
বেটা
আমি তো এক সময় নারকেল বেচি পঞ্চাশ টাকা জোড়া, আজ না তিনশো টাকা জোড়া নারকেল কিনে আনছি।
এই যে জ্বালা ভাঙানোর না হলি না, এই যে
জ্বালা ভাঙা নারকেল সেমাই একটা সেমাই এটা কি?
এটাই তো।
আরে ভাই এটা কি আছে?
আমি কই তুমি জ্বালা ভাঙবার যাইতেছ, হ্যাঁ রে বেটা সাইকেল ভালো না।
হ্যাঁ আচ্ছা তো ঘটনাই ভাই, আমি তো নারকেল আনছি মিয়া, তো ছয়শো টাকা আর সেমাই আনছি, বালা সাবান কো আমার।
হুম,
কি সর্বনাশ করছে রে ভাই, তুই সাইকেলটা একটু তো এই সর্বনাশ আমার তো ভুলা বানাবেন রেখে দিছে, কি বিনাশ করছে রে আমার।
পাগল করতে হয়েছে।
আমারও ক্ষেতের কানি দিদা গাছ বইরাছে একেবারে,
হইছে না।
কিরা দরিয়ালটা সেই গাছটির লাগা বুঝছ, এত বড়া কত জাতের।
আর প্রতিদিন বাস ভালো লাগে না।
হ কামলা ফামলা পাওয়া যায় না বেটা, কি একটা দিন আইছে, সবাই বড় লোক হয়ে আছে।
হ্যাঁ পা পানি লাইন বাদে তোর কাছে দিলে কি লেগা?
কিসে মারস কে? ওই বেটা আমি দিছি না তো আমার কাছে, তোর তোর পরে না আমার সিরিয়াল।
তোর আজকাল তুই আগে নিতে তোকে গেলে গিয়া বাদে কেলান দেবো গা চালাই দে
আরে আমি দিছি না তো বেটা, এনে ছুটতে আয় উঠছে বুঝো, তোরটা হইলে পরে আমি দেব আমার ডাক বেটা।
ছুটাই ওরতে। হ্যাঁ বলেন দিবে, ধরবি না আরেকবার উদা উদি না রে তার কান লাইন
আচ্ছা বেটা আমি ধরছি না বেটা, আয় উঠছে বুঝো কিবা ছুটতে বেটা, আমার আনা দরকার আছে বেটা।
আয় ওর তুই কিয়া
হন
কোনো কথা না, লাইন দে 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 তার ক্ষেত্র।
আরে ব্যাক কল ছুটতে আয় উঠছে বুঝো কিবা, এটা আমার দরন লাগে, এমনি আয় উঠছে বুঝস না বেটা।
আচ্ছা ভালো, আচ্ছা দাদা ওখানে না
আমি ফানি জ্যাম তোরটা হইলে পরে সিরিয়াল তো সিরিয়ালি, আমি কি বেটা সিরিয়াল সারা কাম করি? আমার সিরিয়াল তোর পরে পরে দেন ফানি, সমস্যা কি আমার?
I K serial K সিরিয়াল বাদে কে সিরিয়াল বাদে हम আবার নিতে চলে গিয়া, আবার নিতে চলে গিয়া।
ওরে বাবারে, হে মারস কিয়া? আরে ওরে বাবারে, আরে ভাই আমি তো এনে আনছি না, এনে আইছে কি পাইলো?
এ আমার না আম কইলাম, আম আম কইলাম, আম কইলাম।
আরে বেটা আনতে, আরে কেমনটা লাগে সময়, কি যন্ত্রণা ঠরলাম, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছ।
এই কেলা বার পানি তুই নিতে গা, আমি কইতে পারা।
কিসে তুই?
করতেছি।
তাহলে আমি তো এটা ধরছি না, আমার ক্ষেত আইছি কি এটা?
হেন গেছে কি বা এটা তোর খেতে গেছে কি বা অন্য খেতে যাইতেছিস না?
আরে ভাই রে, আমি কি করছি? অন্য ক্ষেত যাইলে তো যাইতেই পারতো, কিন্তু আমার ক্ষেত আই কেডা একটা কুড়া মুড়া গাইরে তো পারলে।
পুরা মোটা করে তো এতে আজীবন কোনদিনে লড়ছে না, হংকালি লড়ে যাইতেছে।
আমি কি জানি লইরা রাখিবা। তুই কি যে কস বেড়া জুয়েল, আমারে বিশ্বাস করস না তুই।
দূর বেটা, তার খেতে পানি নিতে জায়গা বিশ্বাস করবো।
তা বেড়া আমনে তো সুইতে আয় ওর যে কিবা এটা বুঝস না।
খেত আমার হু ঘাস হয়ে বইরাছে পানি লাগিয়া।
পানি তো বেড়া আমার ক্ষেতেও নাই, এর লেগে আমি কি তোর সিরিয়াল কাটতে লই আম পানি?
গেলে না গেল কিবা পানি? হ্যাঁ
কেন জানি কিবা আয় হচ্ছে, আমি তোরে ভাই কইতাম না, তুই খালি না বুঝ যা গাছের আমি ঝগড়া করলে হইব।
হ্যাঁ বলে আছে দুইবার গেছে গা, একবার গেলে কথা আছি ভুলে গেছে কইয়া দুইবার যাইব কেন কিবা।
আরে কিবা সুইতে আয় হচ্ছে কেটা জানে। গাছ এমনি বড়া মাথা মোতা নষ্ট, এই যে গাছ বাঁচতাছি, গাছ তো আর কমে না।
এই ওহন ওহন গেছে কিবা, ওহন গেছে কিবা, ওহন গেছে কিবা, ওহন গেছে কিবা, ওহন ওহন নিতে ছিল গিয়া
আরে আরে বেটা মানুষ কে কি হয়েছে? আশ্চর্য ঘটনা এটা। আরে ভাই রে, না এই কিবা মেজাজটা গরম হয়ে যেতেছে। এই বেটা, এই বেটা ফাইলে মারছ বেটা, এই ক্ষেত্রে রাখি বেটা, তুই এটা ধরে লয়ে বই থাকি না, এটা ধরে লয়ে বই থাক, আর একবার কাহিনী করবে না, থাপড়ায় ফুটাই আলবো আমাকে।
আমার বেলা। ও মা তুই যে তো পানি নিতে তো তুই বা গাছ বাছ নেই তো জাগা বাদে বা বাজবে।
তুই এটা ধরে লয়ে বই থাকে না, আমার জ্বালাইবি না,
আমি তো তোরে লেবে যেতাম, আমার কামলা আছে,
তো আমার কাম নাই তো, তোর এটা দেখার সময় আছে আমার।
দেওয়ার সময় আছে, এটা পানি নিব গা বারে বারে। এই কত পানি নিছে গা,
ফানি ফানি আয় ওর আমি আনছি, তোর ফানি তুই আটকে রাখ।
কত কতটা পানি নিছে গা।
বদমাস কোহানকার ফাইলাম মিয়া আমার লগে, কারণ মেজাজটা গরম বানায় আলতাছে। আমি যখন তার ফানি লইছি, বদমাস কোহানকার। ফাইলাম এর একটা লিমিট থাকা দরকার যে তোর ফানি আমি আনতাম কে? হ্যাঁ, তোর ফানি আমার আনা দরকার আছে।
ওই ভাই তুই কেরা?
ভাই এই কেডা তুই?
এ
কিরে এই কেডা তুই?
ও মা, এই তোর বাড়ি কই?
এই সরাইছিস কেডা? এই সরাইছিস কে? এটা কে লাগে ধরাইছিস?
শয়তান করছিলাম,
বদমাশ শয়তানি করছস তুই?
তোর বাড়ি কই? এ তোর বাড়ি কই? কথা কইছ না গেলি
আমি আমি শয়তানি
ওই
গা?
করছিলাম।
মাইর খাওয়াছিস কে আমারে? করতে আসিস। ওই এই এই বাবা দইরা, এই বাবা।
কার হইছে তোর কপালে শুনি আছে কার হইছে?